90s marriage.
বাবা তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, অনেকদিন পর একটা সম্বন্ধ পেয়েছি, চ, এটা হাতছাড়া করা যাবে না, চ চ তাড়াতাড়ি চ।
বাবা বিয়ের পর কি হয়?
এখন তুই চ, আমি তোকে সব পরে বুঝিয়ে বলবো, তুই আগে বিয়ে কর, সব কাজ আমি করে দেবো, তোকে চিন্তা করতে হবে না। এটাই মনে হয় সেই বাড়ি, চল এসে গেছি, এসে গেছি, চ তাড়াতাড়ি চ।
বাবা এটা আমার শ্বশুর বাড়ি?
হ্যাঁ তোর শ্বশুর বাড়ি।
এত বড় বাড়ি?
হ্যাঁ তারা ডাকি ডাকি, বাড়িতে কেউ আছেন? কই গো মেয়ের মা, ছেলেকে নিয়ে এসছি, দরজাটা খোলো।
কি সুন্দর ঘর বাবা।
ঠিক বলছিস পাচু, যদি ঘর এত সুন্দর হয় তাহলে মেয়েটাকে কত সুন্দর দেখতে হবে তোটা বাপ। চল এখন।
আরে বিয়াই মশাই, আরে জামাই, আসুন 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 জামাই মশাই, আসুন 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 জামাই, আসুন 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 আসুন, এখানে বসুন, আসুন আসুন, বসো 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 বসো।
এখানে?
হ্যাঁ এখানে এখানে আসনটা আসলে নেই বুঝলেন তো। বাবা জামাই, মেয়ে আসছে। আসলে তোমরা প্রথম এলে তাই তোমাদের জন্য একটু ভাতের ফ্যান এনেছি। খাও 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 বাবা, খাও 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 খাও, মেয়ে আসছে, মেয়ে আসছে।
কই মেয়ে কই, কখন আসবে মেয়ে? মেয়েকে ডাকু।
বাবা এটা মেয়ে।
এই দুষ্টু, না না, আমি তো মেয়ের মা, মেয়ে আসছে, তোমরা বসে খাও, মেয়েকে পাঠাচ্ছি।
বাবা মেয়ে কই, মেয়ে কই, মেয়েকে ডাকো না, ডাকো না, মেয়ে।
আসছে আসছে আসছে, তুই অত খটখট করিস না, আসছে বাবা, শান্ত হ, শান্ত।
মা গো মা, জামাই কি উত্তেজিত হয়ে পড়ছে। এই এই জামাই, দাঁড়াও দাঁড়াও, উত্তেজিত হয়েও না। এই কমলা, চালিয়ে আয়। এই নাও চা।
বাবা দাও দাও দাও।
তা বৌমা, তুমি কতদূর পড়াশোনা করেছো?
ক্লাস 2 অব্দি বাবা।
আরে বাহ, আমাদের খানদানে কেউ এতদূর কখনো পড়াশোনা করেনি, তুমি অনেক দূর এগিয়েছো, খুব ভালো মা। তা তোমার বয়স কত?
আমার বয়স 8 বছর।
মা তোমার মুখটা একটু দেখাও, আমরাও একটু দেখি।
বাবা, আমাকে কিরকম দেখতে?
বাবা আমি একেই বিয়ে করবো, বাবা আমি একেই বিয়ে করবো, একেই বিয়ে করবো, আমি একেই বিয়ে করবো। কি সুন্দর দেখতে।
Modern marriage.
ঘরে কেউ আছে?
ও মম, দরজা তো খোলা। ডার্টি ডার্টি, ভেরি ডিসগাস্টিং।
চল চল ভিতরে যাই আমরা। কেউ আছেন? কেউ আছেন কি?
মা, এ তো পুরো আইটেম বোম।
এই এই বাবু তাকাস না, বাবু তাকাস না। এই তুমি শাড়িটা ঠিক করো। ও ও, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আপনারা আসুন না, আসুন আমার বাড়িতে আসুন, মা একটু বেরিয়েছে, আসুন। কিন্তু না বসার সিট নেই, সরি, আজকে আমাদের সব ড্রাই ওয়াশের জন্য পাঠিয়েছে, আপনারা এখানেই দাঁড়ান।
তা মনা, তোমার নাম কি? তা মা, তোমার কোয়ালিফিকেশন কি?
আমার কোয়ালিফিকেশন এটা।
বাবা, তা তোমার বয়স কত?
বয়স এখনো সবে 16, সবে 16, হায় হায় সবে 16।
তাহলে বিয়ের পর ভালো করে রান্না করে আমার ছেলেকে খাওয়াতে পারবে তো?
হ্যাঁ শাশুড়ি মা।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা। ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
শাশুড়ি মা তাহলে আমি পাস তো?
না না বাবু, চ চ চ।
হঠাৎ করে আমি বড় হয়ে গেলাম মা। মা, আমি একে বিয়ে করবো মা।
না না না।
আমি একে বিয়ে করবো।